মানুষজন যে কোনো ঘটনাকে ক্যারিজমা দিয়ে উপস্থাপন করতে পছন্দ করে বললো আমি প্রতিদিন পনেরো ঘন্টা করে পড়তাম আমি পড়তে পড়তে অজ্ঞান হয়ে যাইতাম আমি তাও পড়তাম সেটা হলো ইউটিউব ভিডিওতে যখন আমরা কনসিস্টেন্সি দেখতে চাই তখন মানুষজন একটা ক্যারিজমা নিয়ে আসে এখানে বলছো ক্যারিজমা সে টু সে তুমি মনে করো বুয়েট ফার্স্ট ভাই না বুয়েটের টপ কারো কথা বলছো সে বললো আমি প্রতিদিন পনেরো ঘন্টা করে পড়তাম আমি পড়তে পড়তে অজ্ঞান হয়ে যাইতাম আমি তাও পড়তাম ঠিক আছে তুমি এটা শুনে ডিপ্রেসড হয়ে যাবে কি রে ভাই আমার তো দশ ঘন্টা পড়লে মাথায় ব্যথা করে এই পনেরো দিন প্রতিদিন পনেরো ঘন্টা করে পড়ছে আমি তো তিন দিন পনেরো ঘন্টা পড়ি বাকি কয়েকদিন মাঝে মধ্যে যদি মিস যায় তাহলে কি আমি পনেরো ঘন্টা প্রতিদিন না পড়লে চান্স পাবার উত্তর হলো না দেখো মানুষজন যে কোনো ঘটনাকে ক্যারিজ মা দিয়ে উপস্থাপন করতে পছন্দ করে সেটুসে আমি তোমাকে বললাম যে আমি প্রতিদিন বারো ঘন্টা করে অফিস করছি বিগত দশ বছর ধরে কাজ করছি তারপরে আমি এখানে এত দূর আসছি তো ঠিক আছে তোমার কাছে সেটাতে কিন্তু কোনো ব্যাপার যে রে তো বেটা তুই দশ বছর বারো ঘন্টা করে প্রতিদিন কাজ করলে তো হবেই তো এরকম এখানে কিন্তু ওয়াও ফ্যাক্টরটা নাই কিন্তু আমি যদি তোমাকে বলি একদিন সকালবেলা উঠে আমি চিন্তা করলাম বাংলাদেশের শিক্ষার্থীদের জীবনটা চেঞ্জ করতে হবে তারপর আমি ধ্যানে বসলাম ধ্যানে বসার পর আমার কাছে মনে হলো আমার গাইডলাইন দেওয়া উচিত আমি গাইডলাইন দিলাম লক্ষ লক্ষ স্টুডেন্টের জীবন পরিবর্তন হয়ে গেলো যে শিবাজি হাটে পিছন দিক দিয়ে যে বিভিন্ন বিল্ডিং হয়ে যায় ওরকম একটা মনে করে সিনারিও তোমার সামনে বাসা দিলাম তখন তুমি বলবো আরে ভাই আপনি তো সেরা আপনি তো ভাই সুফি আপনি তো স্পিরিচুয়াল গুরু আপনি জীবন চেঞ্জ করে দিলেন মানুষজন সেকেন্ড টাইপের স্টোরিটা বেশি পছন্দ কর বেশি পছন্দ করে বলতে কেন ক্যারিজমা আছে যে হ্যাঁ ক্যারিজমা আরে আরে আমি বুয়েটের জন্য তো পড়ি নাই আরে গেছিলাম মেডিকেল প্রিভারেশ ভাবছিলাম বইয়েটা বসি চাষ পাই গেছি তোমার এই স্টোরিটা শুনলো আরে ভাই তো বস তো বস এত কম করে বইটা চাষ কিন্তু তুই যদি বলে আমি এইটা সেতে উঠার পর থেকে ভাই পাগলের মতো পড়ছি ভাই এমন হয়েছে যে আমার ঈদের দিনও বের হয়ে নেই এমনি বইয়েটা পাইছি সেখানে হ্যাঁ ঈদের দিন পড়ছিস তো তুই পাবি না বইয়েটে এই জায়গায় বুঝতে হবে যে তুমি যাদের স্টোরিগুলো শুনে নিজেকে জাজ করতেছো তারা মেজরিটি অফ দ্য টাইম রিয়েল স্টোরিটা হাইড করে